দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা এই অক্ষরগুলো হচ্ছে চিনব ইনশাআল্লাহ। এটা হচ্ছে বা, এটা অপূর্ণ হরফ শব্দ শুরুতে। তারপর এটা মাঝের বা, প্রথম বা, এটা হচ্ছে বা, বার মাথা মধ্যখানে বা। এটা হচ্ছে তা, তার মাথা হচ্ছে মধ্যখানে তা। সা, সার মাথা মধ্যখানে সা। নুন, নুনের মাথা মধ্যখানে নুন। ইয়া, ইয়ার মাথা মধ্যখানে ইয়া। জিম, জিমের মাথা মধ্যখানে জিম। হা, হার মাথা মধ্যখানে হা। খ, খর মাথা মধ্যখানে খ। সিন, সিনের মাথা মধ্যখানে সিন। তো শিন, শিনের মাথা মধ্যখানে শিন। এটা সদ, সদের মাথা মধ্যখানে সদ। এটা দদ, দদের মাথা মধ্যখানে দদ। এটা আইন, আইনের মাথা মধ্যখানে আইন। গাইন, গাইনের মাথা মধ্যখানে গাইন। এটা ফা, এটা ফার মাথা মধ্যখানে ফা। কফ, কফের মাথা মধ্যখানে কফ। কাফ, কাফের মাথা মধ্যখানে কাফ। লাম, লামের মাথা মধ্যখানে লাম। এটা মিম, মিমের মাথা মধ্যখানে মিম। এটা হচ্ছে হা, হার মাথা মধ্যখানে হা। এইগুলো প্রথম আমরা এগুলো শিখলাম কালকে, আলিফ বাতাগুলো।
এগুলো শেখা হয়নি এখনও। এগুলো যদি হয়ে যায়, মনে করেন এগুলো যদি আপনার আয়ত্তে এসে যায়, আলিফ বাতাগুলো আসার পরে এই যে এইগুলা আপনি নিজে নিজে পড়তে থাকবেন। জাল, বা, লাম, ইয়া, তা, আলিফ, ইয়া, নুন, ঝা, হা, সা। প্রথমে আপনার এই আলিফ বাতাগুলো সুন্দরভাবে মুখস্থ করতে হবে। এটা আলিফ, এটা বা, নিজে নিজে দেখবেন এটা কি, এটা কি, এটা কি, এটা, এটা, এভাবে দেখতে থাকবেন, তাহলে আপনার এগুলো মুখস্থ হয়ে যাবে। আলিফ বাতাগুলো হওয়ার পরে এগুলো তখন নিজে নিজে দেখবেন, নিজে নিজে পড়তে থাকবেন। আলিফ বাতা যখন হয়ে যাবে, এগুলো যখন হয়ে যাবে আপনার এইগুলো শিখতে হবে। এগুলো শিখলে এবার আস্তে আস্তে শেখানো হবে ইনশাআল্লাহ, মদগুন্না সহকারে, কায়দা সহকারে, তাজবিদ সহকারে। আপনারা যদি সবাই জয়েন হয়ে যান, প্রত্যেক দিন যদি আসেন লাইভে, তাহলে আপনারা যদি লাইভ দেখেন তাহলে ইনশাআল্লাহ প্রতিদিন এভাবে পড়াবো। আজকে এই পর্যন্তই থাক, সবাই ভালো থাকবেন। কালকে ইনশাআল্লাহ আবার পড়াবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।